হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। বৈষ্ণব দেবীর যাত্রায় আপনাদেরকে সঙ্গে নিয়ে চলছি। আগের ভ্লগে আপনারা দেখেছিলেন না যে আমরা একটা দোকানে টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো সেটাই ছিল যাত্রাপথে ওঠার সময় লাস্ট দোকান। তারপর দেখুন রাস্তাটা কীরকম আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, কেননা আমরা একটা ভুল করেছি জানেন তো। রাস্তাটা কিন্তু একটা টাইম পর থেকে ঘোড়া চলা এবং মানুষ চলার রাস্তা আলাদা হয়ে যায়। তো আমরা ভুল করে যেই দিকের থেকে ঘোড়া যাচ্ছে আমরা সেই রাস্তায় চলে এসেছি। তবে শুনলাম একটা জিনিস ভালো যে ঘোড়া চলার রাস্তাটা কিন্তু একটু শর্টকাট হয় নাকি, কিন্তু সেরকমভাবে অসুবিধে কিছু হচ্ছে না। এই রাস্তাও কিছু লোকজনকে দেখতে পাচ্ছি আমরা। তবে এখন মনে হচ্ছে যেন রাস্তা আর শেষই হচ্ছে না। আর এখানে এই যে দেখুন বসার কি সুন্দর জায়গা করে দেওয়া আছে রাস্তার দুদিকে। এখানে অবশ্য আমরাও একটু বসে নিয়েছিলাম, তারপর আবার হাঁটা শুরু করছি। আর এখানে কিন্তু রাস্তায় মাতা রানীর গানও চলছে। প্রায় প্রতিটা ঘোড়ার পায়েই ঘুঙুর লাগানো আছে, তাই দূর থেকেই ঘোড়া আসলে বোঝা যাচ্ছে। আর এই যে দেখুন এতক্ষণের অপেক্ষার অবসান, মাতারানীর ভবন এখান থেকে দেখা যাচ্ছে। আর কিছুটাই পথ বাকি আছে, তারপরেই আমরা মাতারানীকে দর্শন করতে পারবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।